বাংলা ভাষা প্রসার কর্মশালা 2024। 22শে ডিসেম্বর রবিবার বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমি আয়োজিত বাংলা ভাষা প্রসার কর্মশালা 2024 অনুষ্ঠিত হল হাওড়া জেলার উলুবেড়িয়া 1 বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে। এই অনুষ্ঠানটির যৌথ উদ্যোগে ছিল বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমি অধিভুক্ত বঙ্গভূমি সাহিত্য পত্রিকা। বাংলা ভাষার প্রসার লক্ষ্যে বিশ্ববঙ্গীয় সাহিত্য একাডেমির তরফে এই ধরনের উদ্যোগ প্রতি বছর নেওয়া হয়। প্রতি বছর একাডেমি একটি বিদ্যালয় নির্বাচন করে সেখানেই এই কর্মসূচি পালন করে। নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের বাংলা ভাষার প্রতি আগ্রহ এবং উৎসাহ প্রদানের ক্ষেত্রে এরকম কর্মসূচি উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এই দিনে একাডেমির পক্ষ হতে পাঠ্যপুস্তক বহির্ভূত বাংলা ভাষার ওপর পরীক্ষা নেওয়া হয়, যেখানে বাংলা ভাষার প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ এবং তাদের মানবিক বিকাশের দিকটি লক্ষ্য রাখা হয়। অনুষ্ঠানটি স্থান অর্জনকারী ছাত্র ও ছাত্রীদের ভাষাকৃতি সম্মাননা ও অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের ভাষা সম্মাননা প্রদান করা হয়। এছাড়া এই কর্মসূচিতে সকল অংশগ্রহণকারীদের ভাষা প্রচারক সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের হাতে বিদ্যালয়ের জন্য মানপত্র প্রদান করে বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির সভাপতি শ্রী সঞ্জয় কুমার মুখোপাধ্যায়। বিদ্যালয়ে এই কাজের জন্য একাডেমি ও বঙ্গভূমি সাহিত্য পত্রিকার হাতে বিশেষ সম্মাননা প্রদান করে বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত সহ শ্রীমতী কৃষ্ণা পাত্র, শ্রীমতী যোগমায়া মণ্ডল, শ্রীমতী চ্যামেলি দে, শ্রী দ্বৈপায়ন দুয়ারি, শ্রী সৌভিক ঘোষ সহ সকল শিক্ষক শিক্ষিকা এবং উপস্থিত ছিলেন বঙ্গভূমি সাহিত্য পত্রিকার যুগ্ম সম্পাদক ডক্টর অর্ণব দত্ত এবং ডক্টর সহদেব দোলুই সহ বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমি ও পরিবারের যুগ্ম সম্পাদক চঞ্চল মাইতি, বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির বোর্ড পরিচালক শ্রীমতী রঙ্গনা পাল সহ শ্রী রাজেশ মণ্ডল, শ্রী তন্ময় সাঁতরা, কবিতা ঘোষ, পূর্বাশা মিত্র ও বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির সভাপতি শ্রী সঞ্জয় কুমার মুখোপাধ্যায় প্রমুখ।
আজ 22শে ডিসেম্বর 2024 রবিবার বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির যুগ্ম সাধারণ সম্পাদক আমি চঞ্চল মাইতি আজ কথা বলছি। আজ আমরা উপস্থিত হয়েছি এই বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির অধিভুক্ত পত্রিকা বঙ্গভূমি সাহিত্য পত্রিকার সম্পাদক ডক্টর অর্ণব দত্ত ও ডক্টর সহদেব দোলের আমন্ত্রণে উপস্থিত হয়েছি বাড়মংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে। যেই বিদ্যালয়ে পদার্পণ করার সঙ্গে সঙ্গে "জল ভরো, জল ধরো", এই স্লোগানকে সামনে রেখে তিনি এই বৃষ্টির জল সংরক্ষণ ও তার ব্যবহার শিখিয়েছেন। উদ্ভিদের জীবনচক্র সম্পর্কে তিনি দেখিয়েছেন। তাই তিনি নামকরণ এই কক্ষের করেছেন চতুর্থ শ্রেণীর জন্য জগদীশ চন্দ্র কক্ষ। এই কক্ষের মধ্যে বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমি বাংলা প্রসারের উদ্দেশ্যে যে কর্মশালা, সেই কর্মশালায় আজ রবিবার প্রথমে এখানে পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তার একটা ছবি আমরা দেখে নিব। খুব আস্তে কথা বলছি না, আমরা দেখে নিব এই ক্লাসরুমের ভিতরে কি কি রয়েছে।
অন্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়।